চলো,
কি চঙাই নাকি?
ও, এইখান বানিয়ে
এইখান কি তোমরাই বানাইছেন নাকি?
মুই বানাইছুং।
হ্যাঁ।
বান্দা খায় এলা।
হ্যাঁ, হ্যাঁ, বান্দা খায় না? আচ্ছা, এলা কুন্ডিটা মারি দিবেন না?
কুন্ডিটা এলা মারি দিম, এটা বান্ধি দিম।
তা কাকো তো বলে একদিনে বানায় কাকো।
ও, সেটা হলো তার কাজের
তোমার ওই নানান তালে হয় না আর কি?
ভেজালে থাকি। এই জন্য এগুলা ওই বানা হয় না।
চঙাইখান তো সেই, মানে বড় সড়োই বানাইছেন চঙাইখান দেখো।
বড় বানাইছি।
যাই হোক, ওই মাছ শুকটো শুকের জন্যে সুবিধে হয়। দেখো কত সুন্দর চঙাই। মানে মাছ শুকতে দেওয়া যাবে আর নানা রকম জিনিস, শাকপাতি ধোয়া যাবে। না, চঙাইখান তো বান্ধি দিচ্ছেন সেই কি করিয়ে? কুন্ডিখান পুরানা, আর জাখাইখান মানে ওই চঙাইখান নতুন। বাঁশ দিয়ে কোনটা না হয়? ও, গুনে দিয়ে দিলেন, প্লাস্টিক দিয়ে দিলেন না?
না।
ও, প্লাস্টিক।
প্লাস্টিকের বান ঢিলে হয়।
ঢিলে হয়? আর গুনের বান ঢিলে হয় না?
না।
তার মানে বাড়ে তোমরা কি ওই যেমন মনে করো চঙাই বানাই পান, এমনি কি বানাই পান না, জাখি ঠাকি বানাই পান না, না?
সবে বানাই পান। জাখা টাখা খোলাই বানা হয় না, এগুলা ভালো লাগে।
আর ওইলা এলা বানাইও না, মানুষের সময়ও নাই। হ্যাঁ, জাখা খলাই।
কা বুড়ুং।
ধরকা বুড়ুং, বুড়ুং তো ওই যে এলা দেখলুম ওই দুইখান মুখ বানাইছে বুড়ুঙের আর কি।
তারপর যে এই যে এগুলো শিখছি, এই যে জেঠুটা আসলো, জেঠু আসলো যে আমার বুড়া, ঠাকুরদা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওই যে ওকে বসি বসি আর চিলিম বানাই যাং মুই।
হ্যাঁ।
এটা তো আমরা তখন চ্যাংড়া মানুষ, ছোট ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
এই ডেকে ধরবে, রে, চুল কুটে গেল, আয়।
হ্যাঁ।
যদি না যাওয়া হয়, একে পিট্টি নিয়ে বেড়াইছে, পিট্টি।
হ্যাঁ। এই মেলা দিনের কথা তো, তাও কত বছর আগের?
এই তাও তো ধরো আর কি 40 বছর।
40 বছর, মরিয়ে তো 30 বছর হয়ে যায়।
হ্যাঁ। 40 বছর আগের কাহিনী এটা।
ওই ধরে এই যে কাজত দেখে দিছে না দিলেন নি?
এমন ইয়ে দিছে, ওই চিলিম বানাই আনতো খালি তামুক।
তামুক, হ্যাঁ।
এলা তামুক খাওয়া বানাইতে পারে, বা তামুক বানাইতে বানাইতে, তামুক খাওয়া শিখি গেলাম আমরা।
হ্যাঁ। আচ্ছা, তামুক খাওয়া শিখলেন না?
কয় উগেটা করি কয় খানিক টানেক। তা টানেক যদি তাহলে টানতে টানতে অভ্যেস হয় না।
অভ্যাসে হয়তো।
তা সেলা ওই যে বুড়েটা যারা না থাকে, সুরসুরি সুরসুরি ওইটা খাং সেলা বানাই।
হ্যাঁ।
ফির তোমার কাকা, ও তো খাওয়া শিখছে।
হ্যাঁ। হ্যাঁ, শিখছে।
দুইজনে একে উগে বানিয়ে খাই। টরস টরস করি যে উগের শব্দ দেখেন না। এই
চঙাই বানাই দিচ্ছে, এইটি ভিডিও করছে, হ্যাঁ।
চঙাই এং করি বানায়।
হ্যাঁ।
তা বানে বানিয়ে এং করি বান দেয়, এং করি কুলিয়ে বানায়। কোনোদিন মানে নানান খান পাতা, বুরুং।
হ্যাঁ, ওগুলো খুব বানাইছে না?
বুরুং, ঢোরকা। এ বানাইছে, আর মাছ তো প্রচুর আছিল। এই মাছখান এং করি সেলা ওই বুরুং ঢোরকাত পড়ে। এই যে আড়াটা জান ধরছি না, এই যে এটা।
ওই যে আড়া আসলো।
পিছনে যে আড়াটা আছে না, এলাও। এটা জান বসাছি, কি মাছ। হ্যাঁ। এং করি এং করি ওই দেখতে দেখতে এইটা কেং করি বানায়, কেং করি বান দেয়।
মানে চঙাই গেলে কেং কি বানায়, বান্দা দেখেন আর কি। তখন ওই দেখি দেখি শেখা হয়েছে।
দেখি দেখি শেখা হয়েছে। মোটামুটি তামুক খাওয়া শিখলাম। তামুকও খাই। কুললে খাওয়া হয়েছে
মানে তামুক খাওয়া খুলে শেখা হয়েছে।
তামুকও খাই, দিয়ে ওই
যাই হোক, তাও তো খারাপ বিদ্যেটা শিখেন নাই মনে করো, ওই যে,
তা ওই তামুক বানিয়ে দিয়ে তামুক খাওয়া শিখলাম। তাতে আমার ব্যক্তিগত ওইটা কাজটা শিখলাম।
গোটাখান এলা কাটবিন নাকি একেবারে গোল করিয়া? এলা কি বানটা খিচবিন নাকি জোরে না?
হ্যাঁ, এলা জোরে খিচুম।
যাচ্ছেন?
প্লাস দিয়ে।
হ্যাঁ, প্লাস দিয়ে যে গুনের বানটা বল সেই হয়। হ্যাঁ, নাহলে তো ও চিপিতে সুবিধা হয়।
বানটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। কামাইও শেখা হয়েছে, তামুকও খাওয়া হয়েছে।
খাওয়া হয়েছে। তাও তো ওই যে মনে করো এই যে কাজটা যে শিখছেন, চঙাই চঙাই বলে যাতে বানায় পায় না, মানে যাই বানায় বানায়। হ্যাঁ, সবাই বলে বানায় পায় না। হ্যাঁ, অনেকে বানায় যে টেরিয়ে হয়, বাঁকা হয়। চঙার যে কাঠি তোলা, ওটাও তো কম কম একেবারে যে কথা তাও না হয়।
কাঠি তোলাটাই তো আসল।
কাঠি তোলাটাই ওই কি আর কি?
বানাইতে আরো কি, চঙাই?
ও, কাঠি তোলায় পরিশ্রম বেশি নাকি?
কাঠি তোলাটাই পরিশ্রমটা বেশি হয়।
তাই যে দেখলেন এই যে চঙাই বানায় যে এক বান্দি ঠান্দি পুরো কমপ্লিট করে দিচ্ছে। তা যাই হোক আর কি, তো মোবাইল দিয়ে ভিডিওটা করলুম এই চঙাইয়ের। তা সবাই ভালো থাকেন, আর যদি পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তা আজকের মনে এইটুকুই, নমস্কার।